শ্রমিক সংগঠন AIUTUC সহ 10টি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং ফেডারেশন সমূহের ডাকে দেশব্যাপী সাধারণ ধর্মঘট আগামী 20শে মে। এই ধর্মঘটের বিষয়টি নিয়ে পশ্চিমবঙ্গের আরবান আশাকর্মীদের সংগঠন পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়নের রাজ্য সম্পাদিকা কেকা পাল 13ই মে কি বললেন?
20শে মে যে সর্বভারতীয় বন্ধের ডাক দেওয়া হয়েছে সমগ্র ট্রেড ইউনিয়ন মিলে, আমরা AIUTUC পক্ষ থেকে পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী ইউনিয়ন সম্পূর্ণ সমর্থন করছি এই বন্ধকে। কারণ আমরা যারা স্বাস্থ্যকর্মীরা আছি শহরাঞ্চলে, আমাদের কোনো স্বীকৃতি নেই। ভারতবর্ষে যে আইন আছে সেই আইনে যে ন্যূনতম 8 ঘন্টার ডিউটি, সেটা আমাদের ক্ষেত্রে প্রযোজ্য হয় না। আমরা 24 ঘন্টা ডিউটি দিয়ে বেড়াচ্ছি ন্যূনতম 8 ঘন্টার দাবিতে। এবং ভারতবর্ষের যে ন্যূনতম বেতন 26,000 টাকা, সেই বেতনের দাবিতে, PF ESI এর দাবিতে, স্থায়ী কর্মী স্বীকৃতির দাবিতে, মৃত্যুকালীন বেনিফিট দিতে হবে সেই দাবিতে, শ্রমকোড আইনের যে ধারাগুলি লাগু করা হবে বলা হচ্ছে তার বিরোধিতায় পৌর স্বাস্থ্য কর্মীরা সম্পূর্ণ সমর্থন করছে এই আন্দোলনকে। আমাদের যে দিদিরা কর্মরত অবস্থায় মারা যাচ্ছে তাদেরকে বেনিফিট দিতে হবে, PF ESI চালু করতে হবে। যে দিদিরা অসুস্থ আছেন, কাজ করতে পারছেন না, তাদেরকে বেনিফিট দিয়ে বসাতে হবে। সকল দাবির জন্য আমরা এই বন্ধকে পূর্ণ সমর্থন করছি। ইমার্জেন্সি পরিষেবা আমরা দেব, না হলে আমরা এই বন্ধকে মেনে সেদিন আমরা কর্মবিরতির দিকে যাব।